হ্যাঁ, যেটা বর্ণনা আছে সেটাই বলবো।
জার্সি মিক্সড। জি, সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আর এই বাচ্চারা চামড়াটা মনে করবেন একদম তরে কাপড়,
যে একদম পাতলা চামড়াটা, এই যে টান দিয়ে দেখা দিচ্ছে একদম পাতলা।
চামড়া পাতল টাতল আমি নিজেই দেখাই দিচ্ছি, বাচ্চারা চামড়া একদম তরে কাপড়।
জি, একদম পাতলা, যেখান থেকে টানতেছেন সেখান থেকে চামড়াটা একদম আসতেছে।
বাচ্চা চামড়া ধরেন, এখান থেকে ধরেন, আপনি এখান থেকে ধরেন, সেখান থেকে ধরেন, যেখান থেকে ধরবেন সেখান থেকে বাচ্চারা চামড়া পাতল নাই বললে চামড়া চলে। আর এই দুধের গেট, হ্যাঁ, আর দুধের পালানটা দেখেন যেন 9 মাসের গাব টেবিল লাগতেছে, খুব তলায় দেখেন, নিচে 45,000।
জি, এগুলো বোঝা যায় যে এমনিতে জাত মানে অনেক ভালো। জি, এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর তলা হয়ে গেছে। মাত্র ৪৫ হাজার থেকে আজকে বকনা পাবে।
জি জি, আবার এর সাথে চারটে সাইওয়াল বাচ্চা দেখাবো 7।
আবার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে জুন 2024 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একদম হাট সংলগ্নই। এখান থেকে জাকির ভাই রেডি বকনা এবং প্রেগনেন্ট বকনা এবং এ সপ্তাহে আনকমন কালেকশনের বেশ কিছু সার, মানে কম দামে যা যা দরকার এখান থেকে আপনারা পাবেন। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, ব্যবসা জানেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন? ব্যবসা বাণিজ্য ভালো। দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এমনিতে হয়ে যাচ্ছে।
জি,
এ সপ্তাহে কতগুলো কালেকশন করছেন?
এই সপ্তাহে কালেকশন মেলায় আছে, কিন্তু এই সপ্তাহে আবার কিছু 10 মাস 11 মাসের বাচ্চা আছে বকনা, এই বাচ্চা কোনা দেখাবো দর্শক।
জি, মানে কম দামের বকনা রাখছেন এ সপ্তাহে।
কম দামের বকনা আছে। হ্যাঁ,
জি, সর্বনিম্ন কত দাম থেকে বকনা আছে আজকে আপনার এখানে?
আমার আজকে যে কালেকশনটা দুপুরে ধরেন 75,000 70 এরকমের বাচ্চা দেখাবো,
উপরে 75 থেকে 70 আর নিচে
আর নিচে 45,000।
মাত্র ৪৫ হাজার থেকে আজকে বকনা পাবে।
জি জি, আবার এর সাথে চারটে সাইওয়াল বাচ্চা দেখাবো 7।
আবার সাইওয়াল ষাঁড় বাচ্চাও আছে আপনার এখানে।
জি, 1,00,000, 1,15,000, 1,05,000, নিচে আছে ধরেন 87 95 এরকমের বাচ্চা।
জি, ৮৭ থেকে 1 লাখ 5-15 এর মধ্যে সাইওয়াল ষাঁড় বাচ্চাও আছে আপনার এখানে আজকে।
জি, তাই এই যে বকনার সাথে আমি একবারে দেখাবো।
জি, শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
এটা পাবনা জেলা, এটা ঈশ্বরদী থানা, গ্রামের অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের সাথে একদম খামার।
জি জি
জি, এখান থেকে তো মূলত বেশিরভাগই রেডি বকনা এবং প্রেগনেন্ট বকনা এগুলো বেশি পাওয়া যায়, কিন্তু এ সপ্তাহে আবার আনকমন কালেকশন করছেন কিছু সাইওয়াল ষাঁড় বাচ্চার মধ্যে।
জি জি জি, ইনশাল্লাহ
তো চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি।
ইনশাল্লাহ দেখেন।
জাকির ভাই, আজকের ভিডিওতে সর্বপ্রথম একটা বকনা নিয়ে আসলেন। আপনি তো সচরাচর এগুলো কালেকশন করেন না, সব দেখা যায় রেডি বকনা কিংবা প্রেগনেন্ট বকনা। আজকে ছোটগুলো কালেকশন করার কারণ কি?
আজকে ছোট বাচ্চা ধরেন ঈদের পর অনেক লোক দর্শক ভাই বলছে যে ভাই আমরা তো বড় বাকনা কেনার মতো সমর্থন নাই, ছোট ছোট বাচ্চা দেন।
জি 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 জি
তাই ফার্স্টে যে বাচ্চাটা দেখাইছি এইটা কিন্তু যমুক বাচ্চা, এটা এক মার পেটে দুইটা বাচ্চা,
জি জি, এর সঙ্গে আরেকটা বাচ্চা আছে, যমজ, এক মায়ের পেটের বাচ্চা।
এক মারি পেটের বাচ্চা।
জি, এটা কি জাতের বাচ্চা?
এই বাচ্চা জাতমান না বাড়লেই চলে। এই বাচ্চাটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কিনা সেটা আমার দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। যেহেতু ভিডিওর শুরুর গরু, আপনি একটু বোঝাই দেন।
জি, বিদেশের বুঝাই দিচ্ছি।
জি জি, নাভি কম্বল নাই, মাথাটা ছোট, কানটা ছোট, মানে যা যা বৈশিষ্ট্য দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
আর দেখেন গলার আছে কোনো নাভি কম্বল নাই, বুঝতে পারলেন, মাথা সব ছোট ইনশাল্লাহ, সবই এর ভিতর ইনশাল্লাহ আছে।
জি
কিন্তু একই কথা, কটুক ভালো কটুক খারাপ, এই দর্শক ভিডিও দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি, জাতমান তাদের চোখের আইডিয়াতে যাচাই বাছাই করে তারপর নেবে। এ বাচ্চাটার বয়স হয়েছে কত মাস?
এনার ধরেন 9-10 মাস বয়স হবে ভাই।
9 থেকে 10 মাস।
জি জি,
তলাবারটা এখনই সুন্দর আছে। জি, এবং গায়ের যে চামচুচাটা এটা মনে হচ্ছে পাতলা।
চামচুচাটা একদম পাতলা কিনে দর্শক দেখলে বুঝতে পারবে, একদম দেখেন
এই যে টান দিয়ে দেখাই দিচ্ছে, একদম পাতলা, রসুনের চোচার মতো একদম পাতলা আছে।
একদম পাতলা। জি
বাচ্চাটার বয়স 9 থেকে 10 মাস বললেন।
জি জি জি,
যে এগুলো হেঁটে যাবে কত মাসে?
এখনো ধরেন এগুলো ধরেন 4 মাস 5 মাস পুষতে হবে।
4 থেকে 5 মাস ভালোভাবে লালন পালন করলে এগুলো হেঁটে যাবে।
জি জি,
ভিডিও শুরু করে এটার দাম কত?
এটা 70,000 টাকা দাম নেব।
70,000 টাকা। এটা কি একদম না দরদামের সুযোগ আছে?
জি হ্যাঁ, দরদাম তো দর্শককে দিতে হবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা বকনাতে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি
এটার দাম চাওয়া থাকলো 70,000, হালকা কিছু কম বেশ করে নিবে।
জি জি,
যে এটা সাইড করে দেন, ভিডিওর 2 নাম্বারটা দেখাই। জাকির ভাই, এবার সে 2 নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা তো নিয়ে আসলেন, এটারও কালার সাদা কালো, এটা কি জাতের?
কেডা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই দুইটা বাচ্চা যমুক বাচ্চা, হাসি আর খুশি নাম দুইটা বাচ্চার।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা, দুইটার নাম রাখছে হাসি আর খুশি।
জি জি, খুশি নাম দুইটা বাচ্চাই কিন্তু দেখেন একই কোয়ালিটির, একই মান, একই জাত।
জি
এইটা
জি, দুইটা কি একই মায়ের পেটের?
একই মায়ের পেটে, এইটা আর আধা ঘন্টা আগে প্রায় পরে হয়েছে, ফার্স্টের আধা ঘন্টা আগে হচ্ছে এরকম।
জি জি, এরকম মানে কম বেশি হয়েছে আর কি।
জি জি,
এটার বয়স কত মাস?
ওই এটাও ধরেন 10 মাস বয়স, একদিনেরই বাচ্চা দুইটা।
9 থেকে 10 মাস হবে।
জি
আপনি কালেকশন করা জিনিস হালকা কিছু কম বেশ হতে পারে, যে নিবে যাচাই বাছাই করে নিবে।
জি জি, হ্যাঁ একদিনই কারি বাচ্চা দেখেন। হ্যাঁ,
জি, এ বাচ্চাটারও তলাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এখন।
খুবই তলাবাট
আর এটারও গায়ের চামচুচাটাও মনে হচ্ছে পাতলা আছে।
পাতলা, মানে কি দুইটা বাচ্চা একই ডিজাইনের বাচ্চা, একই কোয়ালিটি, একই ফুল, খুবই ভালো বাচ্চা।
জি
কিন্তু এইসব বাচ্চা 90-95 করে কিন্তু দাম চায়।
জি
আমি কিন্তু সেরকম কোনো ছোটো বাচ্চা বিদ্যার দাম কিন্তু আমি চাই না, বাচ্চারা নে না।
জি, এক্সেস দাম চা লাভ নেই, যেটা আপনি হালকা কিছু প্রফিট রেখে সেরকম ভাবে দাম বলে দিচ্ছেন আপনি।
জি জি জি, এটা 70,000 টাকা দাম নেব, একই দাম।
এটার দাম রাখছেন কেমন? 1 আর 2 একই দাম, 70 করে পিস।
জি জি,
হাসি আর খুশি নাম, দুইটাতে তো হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ, আলাদা কমে কিন্তু বাচ্চা দুটো দেন কোয়ালিটি ফুল কিনে, জাতমানটা কিনে, সাইডের নিফিল বাচ্চার কত সুন্দর মাথার গেট আপটা কি, কানের গেট আপ কি, গলাটা চেকন কিনে, আর চামচোচা, হ্যাঁ ইনশাল্লাহ চামচোচা কিন্তু খুবই পাতল।
জি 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 জি, জাতমান দেখে শুনে তারপরে দর্শক ভাই বোনেরা কালেকশন করবে। জি, এই দুইটা সাইড করে দেন, চলেন 3 নাম্বার সিরিয়াল এটা দেখাই।
ভাই এই পাশে 3 নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা বাচ্চা তো নিয়ে আসলেন, এটার কালারটা আসছে কফি এবং সাদা, এটা কি জাতের?
এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে দেখেন জার্সির কিন্তু একটু মিক্স আছে, যেটা বর্ণনা আছে সেটাই বলবো।
জি, হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে জার্সি মিক্সড। জি, সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আর এই বাচ্চারা চামড়াটা মনে করবেন একদম তরে কাপড়,
যে একদম পাতলা চামড়াটা, এই যে টান দিয়ে দেখা দিচ্ছে একদম পাতলা।
চামড়া পাতল টাতল আমি নিজেই দেখাই দিচ্ছি, বাচ্চারা চামড়া একদম তরে কাপড়।
জি, একদম পাতলা, যেখান থেকে টানতেছেন সেখান থেকে চামড়াটা একদম আসতেছে।
বাচ্চা চামড়া ধরেন এখান থেকে ধরেন, আপনি এখান থেকে ধরেন, সেখান থেকে ধরেন, যেখান থেকে ধরবেন সেখান থেকে বাচ্চারা চামড়াটা পাতল নাই বললে চামড়া চলে। আর এই দুধের গেট, হ্যাঁ, আর দুধের পালানটা দেখেন যেন 9 মাসের গাব টেবিল লাগতেছে, খুব তলায় দেখেন বাচ্চাটা খুবই তলা, জাতমান খুবই ভালো।
জি, এগুলো বোঝা যায় যে এমনিতে জাত মানে অনেক ভালো। জি, এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর তলা হয়ে গেছে। জি
এসব বাচ্চা সচরাচর, হ্যাঁ সচরাচর কিন্তু খুব কম মেলে।
জি, চারটে নিপুলও চার জায়গায় আছে।
এই বাচ্চার কোনো বৈশিষ্ট্যটা ভালো বিধে আমি ছোটো গরুগুলো এই সপ্তাহে কালেকশন করেছি।
জি
আজকে যে 8টা বকনা দেখাবো সব কটা বাচ্চাই পারফেক্ট বাচ্চা, কারো কাছে কম না ইনশাল্লাহ।
জি জি, কেউ কারোর থেকে কম না। এটার বয়স হয়েছে কত মাস?
এটা ধরেন 11 থেকে 12 মাস হইতে পারে।
11 থেকে 12 মাস। এটা হেঁটে যাবে কয় মাসের মধ্যে?
জি জি, এটা হলো 2-3 মাস পোষা লাগবে।
2 থেকে 3 মাস।
জি,
এগুলোকে কিরমিড ডোজ, জিঙ্ক, লিভার টনিক তো করা নাই।
আমার কিছুই করে না, আমি কালকে নিয়ে এসে আজকে প্রোগ্রাম করতেছি, রাত্রে আইসি গরু
জি, যে কালেকশন করবে নিয়ে যা কিরমিড ডোজ, জিঙ্ক, লিভার টনিক করলে খুব তাড়াতাড়ি সেরে যাবে সব কিছুতে।
সব করবে। যেটা আমি যদি বলি আমি করেছি না, এগুলো কিছুই আমার করা নাই।
জি, ভুল তথ্য দিয়ে লাভ নাই, যেটা আছে সেটাই বলবেন।
আমি হ্যাঁ ভুল তথ্য দিয়ে কোনো লাভ নাই, দর্শক ভাই নেবে, তারা কিন্তু সব কিছু করে নেবে।
জি জি, এটার দাম কত?
এ বাচ্চাটার দাম চাইছি আমি 77,000 টাকা।
77,000 টাকা।
হ্যাঁ, কিন্তু এই বাচ্চারা কত ভালো কত খারাপ যদি কোনো দর্শক ভাই যদি না চেনে, তা সে যেন একটা পশু ডাক্তার সাথে যোগাযোগ করে দেখে বাচ্চাটা কি ভালো না খারাপ।
জি জি, আসলে কেমন জাতমান আছে এটার মধ্যে?
হ্যাঁ, জাতমানটা কিরম। গরুদের সাদা হলে গরু হয় তা না, কিন্তু গরুর বর্ণনাই কিন্তু অন্য।
জি জি,
সামনে দেখাও, হ্যাঁ ওর সামনে দেখাও, পিছন দিয়ে কিন্তু উচ্চতা আছে, দেন পিছনের গেট আপটাই কিন্তু স্কোয়ার একদম।
জাতমানটাই মেইন, আপনার কালারটা কোনো ম্যাটার না। জি জি, এটার দাম থাকলো 77,000।
77,000 ইনশাল্লাহ সুযোগ আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে। এটা সাইড করে দেন, চলেন 4 নাম্বারটা দেখেন। এই পাশে 4 নাম্বার সিরিয়াল আরেকটা বকনা নিয়ে আসলেন, বকনাটার কালার সাদা কালো, এটা কি জাতের বকনা?
এই বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন বাচ্চাটা প্রতিটা বাচ্চার গলা সেকন কিনে রাজহাঁস গলা কিনে সেটা দেখেন, মাথার গেট আপ কি জি কিছুই নাই।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা, কোনো নাভি কম্বল নাই, ক্রস নাই এক কথায়।
আর দেখেন বাচ্চা বৈশিষ্ট্য কি, কানগুলো একদম বড়ের পাতার মতন আছে কিনা সেটা আমার দর্শককে দেখাই দেব।
যে কানগুলো ছোট এবং নাভি কম্বল কোনো কিছুই নাই।
আজকের বাচ্চা কটা জোগাড় করেছি খুবই, প্রতিটা বাচ্চার পার্সেন্ট প্রত্যেকটা বাচ্চাই পারফেক্ট বাচ্চা।
জি, আপনার কাছে পারফেক্ট বলেই আপনি কালেকশন করছেন এগুলো।
জি জি জি,
এটার বয়স হচ্ছে কত মাস?
এটা ধরেন 11 মাস হইতে পারে, 12 মাস হইতে পারে।
11 থেকে 12 মাস।
জি
আপনার কালেকশন করা জিনিস কম বেশি হতে পারে।
হইতে পারে।
আর প্রত্যেকটা বাচ্চা তো একদম সুস্থ সবল আছে, যে যে সামনে খাবার ধরে আছে একদম খাচ্ছে।
খুব খাওয়ান দাওয়াটা দেখেন না, খাওয়ান দাওয়াটা খুবই ভালো। বাচ্চার লম্বা কতখানি সেইটা দেখেন।
এটার দাম রাখছেন কেমন?
এটা 70,000 টাকা দাম রাখছে।
70,000 টাকা।
জি
প্রত্যেকটা বকনাতে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
যে এটা সাইড করে দেন, চলেন 5 নাম্বার সিরিয়ালটা দেখাই। জাকির ভাই পাশে 5 নাম্বার সিরিয়াল আরেকটা বকনা নিয়ে আসলেন, বকনাটার কালার সাদা কালো, এটা কি জাতমানের?
এই বাচ্চাটা কানের একটু পশম গুনার দিক তাকান আমার দর্শককে, কি জাতের গরু, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনে গলাটা একদম রাজার গলা সেকন্ড করে মাথার গেটআপটা কি সেটাও দেখেন।
জি জি, একদম অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, কোনো ক্রস নাই।
জি জি, কোরস আছে কি না আছে, এই যারা না আসেন এরা জানে ভিডিওটা একটা পশু ডাক্তারের সাথে নিজের দেখায় যোগাযোগ করে, কটুক ভালো কটুক খারাপ।
যে আর যদি কোনো দর্শক ভাই বোনেরা বলে যে এটা ক্রস আছে, তাহলে কি
100 টাকা নেবে গরুটাই ফ্রি না, গরুই ফ্রি।
ক্রস প্রমাণ করে দিতে পারলে একদম গরুই ফ্রি।
বাচ্চাগুলো দেখেন চামড়াগুলো পাতল কত।
যে একদম পাতলা, এই যে ভাঁজ ভাঁজ হয়ে আছে, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি,
তারপরে যে কালেকশন করবে সরাসরি খামারে এসে A to Z যাচাই বাছাই করে তারপরে নেবে।
A to Z দেখে নেবে। হ্যাঁ, এটা 10 মাস ধরেন।
এটার বয়স হচ্ছে কত মাস? 10 মাস, কম বেশি হতে পারে।
জি, কম বেশি হইতে পারে।
যে কালেকশন করবে দেখে শুনে তারপরে নেবে। যে প্রত্যেকটা বাচ্চারই তলাবাট অনেক সুন্দর আছে।
জি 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 জি, এটা 56,000 টাকা দাম।
এটার দাম রাখছেন কেমন? মাত্র 56,000।
আমুক দিয়ে চাইছে তো চাইয়ে ফেলাইছে, যা চাইছে তো দরদামের সুযোগ টুযোগ কিছুই নাই।
দরদামের কি সুযোগ আছে?
56,000 টাকা মুখ দিয়ে বাড়াই গেছে।
প্রত্যেকটাতে দরদাম করার সুযোগ দিচ্ছেন, এটা আবার যে নেবে সে বলবে যে এটা তাহলে কি পাপ করলাম আমরা।
আচ্ছা 55,000 দাম দেয় একজনের।
55,000 একদম, এরপর আর দরদামের সুযোগ নাই।
জি না, দরদামের সুযোগ নেই।
যে এটা সাইড করে দেন, চলেন 6 নাম্বার সিরিয়ালটা দেখাই। পাশে 6 নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন।
4 মাস।
বকনাটার কালার সাদা কালো, এটি কি জাতের বকনা?
এই বাচ্চাটা গিনি ফুস বাচ্চা বলে, এটা অরিজিনাল হলস্টাইন ফিজে বাচ্চাটা দেখেন, আর আগা পাছা সব সমান বাচ্চাদের, বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চা। এই বাচ্চা যারা আমার মতন গরিব মানুষ তারা কিন্তু পুষবে।
জি, গরিব মানুষের জন্য এই বাচ্চাটা।
জি জি, যাদের দুইটা তিনটে মেয়ে আছে ওরা আল্লাহ দিয়েছে বিয়ে দর, কিন্তু টাকা পয়সা তো কিছু জোগাড় করতে হবে।
এটার বয়স হয়েছে কত? জি,
যদি তারা কেনে এই বাচ্চাটা নেবে, আমি একদম সস্তা রেট দেবো ইনশাল্লাহ।
এগুলো নিয়ে লাভবান হতে পারবে অবশ্যই।
ইনশাল্লাহ হবে কি না হবে এই ভিডিও দ্বারা পশু ডাক্তার দেখাই যোগাযোগ করে দেবো। কর্তব্য কত মাসটা বুঝি না, 9 মাস হইতে পারে ভাই, 8-9 মাসের হবে।
বাচ্চাটার বয়স হয়েছে কত মাস? 9 মাস। আপনার সবগুলো কালেকশন করা জিনিস কম বেশি হতে পারে, যে নেবে সে তার আইডিয়া মতো দেখে শুনে নেবে।
জি জি জি
এ বাচ্চাটারও তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি জি, খুবই অরিজিনাল বাচ্চা, কিন্তু খাওয়াই মানুষ করতে হবে ভাই।
যে বাচ্চাটা খাদ্যখানা কম দিছে গেরস্ত।
দুধের পালন টালন সবই ভালো, খাওয়ান টালন সবই ভালো, খাওয়াইটাই মানুষ করবে। এই বাচ্চাটা আল্লাহ যদি বাঁচায় দেয় একদিন 3 লাখ টাকার গাভী হবে যদি আল্লাহ বাঁচায় দেয়।
জি জি, 3 লাখ টাকার গাভী হবে।
হ্যাঁ, বাচ্চা দেখেন দুধের এখনই ধোল কত আসছে।
যে এই যে চামচুচে একদম পাতলা তলাবাটের এখনই।
হ্যাঁ দেখেন চারটে নিপিল।
এটার দাম রাখছেন কেমন?
এটা 47,000 টাকা দাম নেব।
47,000।
জি, ওইটাই একদম।
একদম কত? না ভাই, লেবেল করে দেন, আর না হলে বাড়াই নেন আপনি।
তাহলে 45-এ দাম জান আপনার কথাই একদম।
45,000 একদম। এরপর আর দরদামের সুযোগ নাই,
এরপর আর যদি সুযোগ তো হইলে গরুটা আপনি নিয়ে যাক কোনো দর্শক।
এমনি দিয়ে দিবেন।
জি,
45,000 টাকা থেকে আজকে বকনা বাচ্চা পাবে আপনার এখান থেকে।
এইসব বাচ্চায় রেট দেয় 62,000 65,000, আমি দিচ্ছি আপনার কাছে 45,000 একদম।
45,000 একদম।
জি
এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়াল একটা দেখাই। জাকির ভাই এপাশে 7 নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা নিয়ে আসলেন। বকনাটার কালার সাদা কালো, সাদার অংশটা বেশি।
জি জি, এটা একটা হলস্টাইন ফ্রি বা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা বলে আমাদের বাসায় কিন্তু রানী শঙ্কর বলে, কারণ সাদা রঙ বেশি হলে আমরা রানী শঙ্কর জাত বলি।
এটা কি জাতের? জি, ভালোবেসে কেউ কে রানী শঙ্কর বলে, কিন্তু জাত আপনার হলস্টেইন ফিজিয়ান।
জি জি জি, এটা ধরেন 13 মাস বয়স হইবে, আর 2 মাস গেলে হেঁটে আসবে,
এ বাচ্চাটার বয়স কত মাস? মানে রেডি টাইপের বাচ্চা, 2 থেকে 3 মাসের মধ্যে হিটে যাবে।
রেডি টাইপের বাচ্চা। জি
যে এটার তো তলাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি, এটা 65,000 দাম।
এটার দাম রাখছেন কেমন? 65,000 টাকা।
জি
আপনি কালো গুলে দিলেন 70, সাদাটা দিলেন 65,
হ্যাঁ, পয়সা আমার দেবাল কেনা সেবেল দিয়ে দিচ্ছে বাচ্চার।
মানে যেমন কেনা সেরকম বিক্রি করা।
জি জি
65 একদম না দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম একটু হালকা সুযোগ আছে
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। যে এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই এবার 8 নাম্বার সিরিয়ালে বকনা নিয়ে আসলেন, এটা তো শেষ বকনা আজকে।
জি
এটা কি জাত মানে বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার একদম রেডি বাচ্চা ভাই, একবার হিডে আসলে দেওয়ার না হয় না, দ্বিতীয়বার আসলে ইনশাল্লাহ দেওয়াই দিতে হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি জি জি
একবার হেঁটে আসছিল অলরেডি। এটা কি আপনার কাছে থেকে আসছিল না গৃহস্থ বাড়ি থেকে আসছিল?
না না, গৃহস্থ বলছে একবার হিডে আসছে আমরা দেওয়াইতে হয় না, আমি কালকে রাতেই বাচ্চা আসছে, আজকে প্রোগ্রাম করতেছি, বুঝতে পারলেন?
জি জি জি, যে নেবে সে যে দেখে শুনে একটু জেড যাচাই বাছাই করে তারপরে নেবে।
সব যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
জি, এটার দাম রাখছেন কেমন?
এটা 75,000 টাকা দাম।
75,000।
হ্যাঁ হ্যাঁ 75।
দরদামে তো সুযোগ আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদামে ইনশাল্লাহ সুযোগ আছে, ইনশাল্লাহ নিতে পারবে।
জাকির ভাই এই পাশে আবার কি নিয়ে আসলেন? এটা
এটা ভাই একটা সাইওয়াল বাচ্চা, অরিজিনাল 100% সাইওয়াল কিনা সেটা দেখেন। হ্যাঁ ও অনেক দশ।
অরিজিনাল 100% সাহিওয়াল জাতের বাচ্চা।
জি জি,
আপনার তো খামারে সার তো খুবই কম দেখা যায়,
আমি এই বাচ্চা চারটে বাচ্চা সংগ্রহ করছি আমার খুব আমার পছন্দের কারণে, এই কারণে পছন্দ আমি।
চারটে সাহিওয়াল বাচ্চাও আছে আজকে। এ বাচ্চাটার বয়স হচ্ছে কত মাস?
জি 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 বাচ্চাটা 9 থেকে 10 মাস বয়স হইতে পারে।
9 থেকে 10 মাস।
জি জি কোনো অংশ কমতি নেই ইনশাল্লাহ।
নাভি, কম্বল, চোট A to Z যা যা দরকার একদম 100 100।
হ্যাঁ এই তো গাছ ধর। হ্যাঁ
বাচ্চাটার বয়স কত মাস বললেন?
9 মাস হইতে 10 মাস হইতে, ইন্ডিয়ান বাচ্চা সঠিক বলা বয়স বলা সম্ভব।
9 থেকে 10 মাস, কম বেশি হতে পারে। আপনার সবগুলো কালেকশন করা, যে নেবে সে জাতমান বয়স A to Z যাচাই বাছাই করে তারপরে নেবে।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
জি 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 এই বাচ্চাটার দাম রাখছি 1,15,000 টাকা।
1,15,000।
জি হ্যাঁ, যদি চারটে বাচ্চা কেউ এক লটে নেয় তো আমি এক লটের দাম বলিয়ে দেবো।
দরদামের সুযোগ আছে, লটেও দাম থাকবে, সিঙ্গেলেও নিতে পারবে।
জি জি জি
সিঙ্গেলের দাম 1,15,000, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
সেটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই। জাকির ভাই এপাশে 2 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটাও তো ষাঁড় বাচ্চা।
জি জি লাল কালার, এটা একটা 100 সাইওয়াল বাচ্চা দেখেন।
বাচ্চাটার কালার একদম লাল কালার। এটি কি জাতের? 100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি বয়স তো 9 থেকে 9.5 মাস বা 10 মাস হয়েছে এরকমের।
বয়স কত মাস? 9-10 এরকম হবে, কম বেশি হতে পারে, সবগুলো কালেকশন করা জিনিস।
জি জি কালেকশন করা জিনিস।
আর নাভি, কম্বল, চোট A to Z যা যা যেরকম থাকা দরকার সেরকমই আছে।
ওর যে যেখানে আছে দেখে দর্শক দেখলে বুঝতে পারবেন, এত গল্প দিয়ে লাভ নয়, বাচ্চা ভালো কি খারাপ দর্শকে
জি জি জি, এটা যে নেবে সে A to Z যাচাই বাছাই করে তারপরে নেবে। আর প্রত্যেকটা বাচ্চা একদম সুস্থ সবল।
ইনশাল্লাহ।
এই যে খাবার দিচ্ছেন একদম খাচ্ছে।
শুনছো সবল নাহলে করতে কোনদিন খাবার দাবার খায় না। জি এটা দাম নেব 1,05,000 টাকা।
এটার দাম কত? 1,05,000।
জি ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে। যে এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বারটা দেখাই। সে 3 নাম্বার সিরিয়াল ষাঁড় বাচ্চার, এটা কি জাতের?
কিনা ওটা সাইওয়াল বাচ্চা দেখেন, 100 সাইওয়াল কিনে পা হাত পা কিরম নাবি কম্বল সব কোনো অংশ আর কমতি আছে কিনা সেটা দেখেন।
100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, নাভি কম্বল চোট সব কিছুতে 100 100।
জি জি 100 100।
এটার বয়স কত মাস?
এটা 9 মাস হবে, 9 থেকে 9.5 মাস বয়স হবে।
9 থেকে 9.5 মাস।
জি
আমরা বলে দিচ্ছি সবগুলো কালেকশন করা জিনিস যে নেবে A to Z যাচাই বাছাই করে তারপরে নেবে।
G ইনশাল্লাহ। খাওয়ার দাওয়াটা দেন কত সুন্দর খাচ্ছে।
জি, এটার দাম রাখছেন কত?
এইটা 95,000 টাকা দাম নেব।
95।
জি
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
ইনশাল্লাহ।
জি, আর ষাঁড় বাচ্চা তো আছে একটা, চলেন ওইটা দেখাই আমরা।
জি
জাকির ভাই, এপাশে সর্বশেষ আরেকটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন, এটাতে কান মাথা উল্টানো, এটা কি জাতের ষাঁড় বাচ্চা?
এটা এটা ইন্ডিয়ান একটা বটার কথা, একটা গিরের বাচ্চা দেখেন, কান দেখেন, মাথা দেখেন, নাবি, হ্যাঁ নেপালি গির বাচ্চাটা, হ্যাঁ চামচোচাটা খুবই পাতল কিন্তু বাচ্চারা, অনেক পাতলা বাচ্চারা।
নেপালি গির ষাঁড় বাচ্চা, চামচুচা অনেক পাতলা এবং গিরের যা যা বৈশিষ্ট্য দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে এবং কম্বলের নিচ দিয়ে হালকা একটু স্বাদ আছে দেখতে, যাতে সুন্দর দেখা যায়।
ইনশাল্লাহ সব কিছুই আছে। জি হ্যাঁ সুন্দর দেখা যায়।
এটার কত মাস বয়স?
এটা ধরেন 8 মাস বয়স হইতে পারে বা 8.5 মাসেরও।
8 8.5 মাস বয়স।
জি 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 ইনশাল্লাহ।
কালেকশন করা জিনিস সবগুলো কম বেশ হতে পারে। আর সবগুলো বাচ্চা একদম সুস্থ সবল আছে।
সম্পূর্ণ চারটে বাচ্চা, চারটে বাচ্চাই আজকে দেখেন। আমি তো এই ব্যবসা কম করি, কিন্তু চারটে বাচ্চাই খুবই ভিআইপি বাচ্চা কিনে আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে ভালো করতো খারাপ করতো।
জি জি, এটার সিঙ্গেলের দাম রাখছেন কত?
এটার দাম রাখছি আমি 87,000 টাকা।
87,000 টাকা।
জি
আর চারটা লটে নিলে দাম পড়বে কত?
যদি চারটে কোনো দর্শক ভাই নেয় একবারে, তো আমি চারটে বাচ্চা আমি 90 করে দাম নেবো যার।
জি, চারটা বাচ্চার লটে নিলে 90,000 টাকা করে দাম।
জি জি ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে তো এরপরেও। এরপরে প্রত্যেকটা বাচ্চাতে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ কিন্তু চারটে বাচ্চা একবার নিলে 90 করে দাম নেব।
এই চারটা নিলে একবারে 90,000 করে। এরপরে কি গাড়ি ভাড়াটা ফ্রি করা যায়?
জি জি যান, গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো।
90,000-এর পরেও গাড়ি ভাড়াটা ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যায়।
বাংলাদেশ যে কোনো প্রান্তে যাইবে আমি গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো।
জি জি, জাকির ভাই যেগুলো দেখালেন এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলবেন।
যান
জি,
01751603523।
এটাতে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবো।
খামারে অসংখ্য গরু আছে, যেগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।